হ্যালো গাইস, সবাই কেমন আছো কমেন্টে জানাই দিও, ঠিক আছে? আজকে লাইভে বিশ জন জয়েন্ট হলে আজকে আমি গিভওয়ের কথা বলবো, কবে গিভওয়েটা দিব সে বিষয়ে আজকে আলোচনা করবো। ভাই গিফট করবেন? জি ভাই, ভাই ভাই গিফটের কথাই তো বলতেছি ভাই। আজকে ভাই গিফট শুরু, গিফট দিব ভাই, এই বিষয়টা আজকে আলোচনা করবো ভাই, গিফটের বিষয়। ভাই আজকে গিফট করবো বুঝছো, সবাই লাইনে থাকবো। বিশ জন বিশ জন হলে ভাই গিফট শুরু করে দেবো, ঠিক আছে? বিশ জন হলে গিফট শুরু করে দিব, বিশ জন হলে গিফট শুরু করে দিব, গিফট শুরু করে দিব।
এমডি ইসমাইল ভাইয়া টিম কোড দিচ্ছেন, ধন্যবাদ। ভাই টিম এটা ইউআইডি কোড লাগবে না ভাইয়া। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করেন আগে, সাবস্ক্রাইব করেন আর লাইক করেন। সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে গিভওয়ে দিতে পারবো না ভাইয়া। যারা সাবস্ক্রাইব করবো তাদেরকে শুধু গিভওয়ে দিব, সাবস্ক্রাইব আর লাইক যারা করছে তাদেরকে গিভওয়ে নাম উঠবো। ভাই লাইক আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? লাইক আর সাবস্ক্রাইব করো। ভাই আজকে দশজনকে গিভওয়ে দেওয়া হবে, দশজন দশজন।
ভাই আজকে গিভওয়ে দেওয়া হবে, গিভওয়ে পুরো দূরে গিভওয়ে চলবো, গিভওয়ে। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো।
গিভওয়ে তো দিব ভাই, বলছি না। সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক যে করবে ভাইয়া, তাকেই আমি গিভওয়ে নাম লিখে দেবো ভাই। যারা যারা এই যে মিনময়, আপনি শুক্রবারে মাথায় দেবেন। জি ভাই জি, কালকে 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 গেম প্লে চলবে, কালকে মিয়া গিভওয়ে শুরু হবে। আজকে খালি নাম লিস্ট হবে, নাম লিস্ট, আজকে নাম লিস্ট, কালকে গিভওয়ে। মিনময় মিনময়, আজকে নাম লেখা, কালকে গিভ দেওয়া। তেরি কালে বারাগাটি তেরি কাছে কদল তেরি কাছে কদল। আপনি বলছেন শুক্রবার মান্থলি দেবেন। জি ভাই জি, শুক্রবার দেবো, শুক্রবার। আলহামদুলিল্লাহ সাত হাজার তিন লাখটা লাইক ডান হয়ে গেছে। জি ভাই, আপনাকে মান্থলি দেবো আমি, দরকার হলে আপনাকে আমি যে টাকা দিয়ে গেমের টাকা না দিয়ে আপনাকে মান্থলি ভরে দেবো ভাইয়া। ভাই সাবস্ক্রাইব লাইক করো, বেশি বেশি সাবস্ক্রাইব করো। Pay registration on.
ভাই কথা তো বললাম আমি দিব, গিভওয়ে দিব বলছি না তোমাকে, আমি গিভওয়েটা দিব ভাইয়া। ও তেরা কাল বারাকাটি চিকটার ভাই, যাদের গিভওয়ে লাগবে তারা সবাই কি করো ভাইয়া? ব্রাদার কয়টার দিকে দিবেন ভাই? কালকে জুম্বার পরে, জুম্বার পরে, ঠিক আছে, জুম্মা নামাজ পড়ে পরে। ইসমাইল ভাই পরীক্ষা ভাই, পরীক্ষা আছে ভাই, আপনি আমাকে টিম করে দেন। I love you ভাই, ডন ভাই, ভাই ডন। ইসমাইল ভাই আপনার লেখা আমি বুঝতে পারতাছি না ভাইয়া, আপনার বানানটা ঠিক করতে হবে প্রথমে। বানান ভুল লিখতেছেন ভাইয়া, বানানটা সঠিক করতে হবে, তাহলে আমি বুঝতে পারবো ভাই আপনি কি চান আমার থেকে।
First blood.
ভাই আমার লেভেল কম ভাইয়া, আমার সেকেন্ড আইডি, এটা হলো আমার সেকেন্ড আইডি
Double kill.
ভাই। আমার আইডি লেভেল আগে, আগের আইডি লেভেল ছিল নব্বই, আর এটার বর্তমানে আপনার কম, একবারে কম। আগে আগের আইডিটা হ্যাক করে নিয়ে নিয়েছে গাইস, কে জানি হ্যাক করে নিয়েছে সবাই। ও নব্বই, নব্বই, নব্বই প্লাস ভাইয়া। ওমর ফারুক কেমন আছো ছোট ভাইয়া? ওমর ফারুক বেদবি হচ্ছে কিন্তু এখন, বড় ভাইয়ের সাথে বেদবি হচ্ছে।
First blood.
আপনি কেমন আছেন ওমর ফারুক ভাই? ভালো আছি। গেমিং মিন আপনার আচ্ছা এটা লেভেল কত একটু বলেন, লেভেল কত ভাই? আমার মোটা হবে বর্তমানে লেভেল ভাই অনেক চুয়ান্ন ভাই, এটি লেভেল একবার কম ভাইয়া। আপনার আমার আগের আইডি লেভেল ছিল ভাইয়া আপনার আশি প্লাস ভাইয়া।
Double kill.
অনেক ভালো ভাই, একান্ন লেভেল অনেক বেশি। উমর ফারুক উনপঞ্চাশ, ধন্যবাদ ভাই। উমর ফারুক ভাই উনপঞ্চাশ অনেক বেশি বুঝছেন, উনপঞ্চাশে মোটামুটি অনেক ভালো লেভেলের একটা দিকে আসছে। আমার আইডির লেভেল উনপঞ্চাশ ভাই। আপনার লাইক আপনার লাইক এত কিভাবে হলো ভাই? আমার লাইক এত বর্তমান সময়। ও ভাইয়া আমার লাইক ভাই অনেক বেশি, কারণ আমি প্রচুর গেম প্লে করি, ভালো গেম প্লে করি, তাই আমার লাইক বেশি। তোমরা যদি ভালো গেম প্লে করো তোমাদেরও লাইক বাড়বে। ভাই আমার লাইক হচ্ছে সাত হাজার, সাত হাজার।
First blood.
ভাই অ্যাড হবেন? জি ভাই, জি জি অ্যাড হবো, অ্যাড হবো। অ্যাড তো ভাই হতেই হবে, তোমরা আমার সাবস্ক্রাইবার, তোমাদের সাথে অ্যাড না হলে হবো কার সাথে ভাইয়া?
Double kill.
তেরি কাছে কাদার তেরি কাছে কাটার তেরি কাছে কাটার তেরি কাটার।
First blood.
Triple kill.
Custom খেলবো? আচ্ছা ভাই কাস্টম খেলবো। মিনময়ের সাথেও কেমন মিনময় দিছে তোমার
Need Need equipment. Need equipment. Need equipment.
Add দেন ভাই, গেম প্লে শেষ হোক, গেম প্লে শেষ হলে পরে অ্যাড দিতে পারি ভাই, এর আগে দিতে পারবো না। তাহলে বারাস কাটতে শেষ হোক ভাইয়া। ঠিক আছে, ঠিক আছে। Fucking brother, fucking fucking.
First blood.
ভাই মোবাইল তো ল্যাগ করে না ভাইয়া, ভিডিও মানে ল্যাগ করতে তোমার ভিডিও কোয়ালিটি একটু ভালো করে নাও তাহলে হবে। কোয়ালিটি একটু ভালো করে নাও তুমি, দেখো না কোয়ালিটিটা ভাই কিসের জন্য খারাপ হচ্ছে সেটা তো বুঝতে পারতেছি না আমি।
Help me! Help me!
Double kill.
তার কাল্লে বারাকাটি সিএম বউ পাগলা আমাদের লোল দিচ্ছে ভাইয়া, লোল দিয়ে কোন দিক দিয়ে ভরে দেবো ভাই? লাইভ স্ট্রিমে কোয়ালিটি খারাপ দেখে তো ভাই ভিউ হয় না। কোয়ালিটি আজকে ভাই যেভাবে হোক মোর পর কি লিখছেন, আমার লেখা ভিডিও করতে গেলে অ্যাপের নাম কি? আমার লেখা ভিডিও করতে গেলে অ্যাপের নাম কি ভাই? অ্যাপসের নাম আবার কি হতে পারে এগুলো তো বুঝি না ভাইয়া। আপনি কি আমাকে সাবস্ক্রাইব করছেন না ভাইয়া?
First blood.
তেরি কাল্লে বারা কাটে। গাইস কমেন্ট করো ম্যাচ কি আমরা জিতবো নাকি হারবো?
Double kill.
ভাই আপনার কথা আটকে ওহো, কারণ ভিডিও কোয়ালিটি ইউটিউব থেকে খারাপ দেয় ভাইয়া, এটা আমার কিছু করার নাই এখানে।
First blood.
আরে ভাই রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। মাদার বাচ্চা, ম্যাচটা হবে আরাম। এর বাড়ি ভাইনচুদের বাচ্চা, রিভাইভ দিয়ে দিলি ম্যাচটা আরবি, রিভাইভটা দিয়ে দিলি ম্যাচটা আরবি। ভাই কিল সাকসেস, কিল সাকসেস ভাই, কিল সাকসেস দাও।
Double kill.
ও তেরে কাল বারাকাতে।
Double kill.
মৃন্ময় কালকে একশো দুইশো তিনশো আপনার কালকে দিবেন শিওর হবে। এখন bye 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 bye, live থেকে চলে যাবো ভাই, এখন লাইভ থেকে।